om Shanti. আজকের অব্যক্ত বাংলা মুরলী দশ তিন দু হাজার চব্বিশ। অব্যক্ত বাপদাদা, ওম শান্তি। অরিজিনাল ডেট তেরো দুই উনিশশো নিরানব্বই, মধুবন। আজকের হেডলাইন, শিব অবতরণ আর ইকোনমির অবতার। আজ ত্রিমূর্তি শিববাবা নিজের অতি প্রিয় মিষ্টি মিষ্টি শালগ্রাম বাচ্চাদের সাথে মিলন করতে এসেছেন। আজকের দিনটি হলো শিব আর শালগ্রামের বিশেষ দিবস। তো বাচ্চাদের সাথে মিলিত হয়ে বাবার খুব খুশি হচ্ছে যে বাচ্চাদের বার্থডে বাবা পালন করতে এসেছেন, আর বাচ্চারা বলছে যে আমরা বাবার বার্থডে পালন করতে এসেছি। বাবারও খুশি হচ্ছে, বাচ্চাদেরও খুশি হচ্ছে। কেন? কেননা এই বার্থডে সমগ্র কল্পের মধ্যে পৃথক এবং অতি প্রিয়। সমগ্র কল্পে এই রকম বার্থডে কারোরই পালন করা হয় না। বাবার আর বাচ্চাদের একই সাথে একই সময় বার্থডে হয়। এই রকম ঘটনা সমগ্র কল্পে আর কোনো সময় কারোরই হয় না। তো প্রথমে বাপদাদা বাচ্চাদেরকে পদম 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 গুণা অভিনন্দন জানাচ্ছেন। বাচ্চাদের অভিনন্দন অমৃত বেলা থেকে অত্যন্ত হৃদয়ের সাথে হৃদয়ের অভিনন্দন বাপদাদার কাছে পৌঁছেই গেছে। বাপদাদা এত সব বাচ্চাদেরকে, শালগ্রামদেরকে দেখে এই খুশির গীত হৃদয়ে গাইছেন যে বাহ হারানিধি বাচ্চারা, বাহ বাহ আদরের বাচ্চারা, বাহ বাহ অলৌকিক জন্ম, অলৌকিক বার্থডে পালনকারী, বাহ। তো বাপ দাদা প্রত্যেক বাচ্চার জন্য বাহ বাহ এর গীত গাইছিলেন, কেননা এত সংখ্যক বিশ্বের আত্মাদের মধ্যে থেকে কত অল্প সংখ্যক তোমরা বাচ্চারা এই রকম পদ্মা পদম ভাগ্যবান হয়েছ, আর ভবিষ্যতেও ভাগ্যবান থাকবে। অমর ভাগ্যবান অর্ধেক কল্প থাকবে। এক জন্মের বরদান নয়, অনেক জন্মের অমর বরদানই হয়ে গেছ। এই রকম বাচ্চাদের নিজেদের সমান কতটা স্মৃতিতে থাকে। এই অলৌকিক বার্থডে বা অলৌকিক জন্মের অক্ষুণ্ণ উত্তরাধিকার বাবা বাচ্চাদের জন্মানোর সাথে সাথেই প্রদান করেছেন। জন্মানোর সাথে সাথেই স্মৃতির তিলক প্রত্যেক বাচ্চাকে বাবা দিয়েছেন। তিলক লাগানো আছে, তাই না? ব্রাহ্মণ জীবন আছে তো তিলকও অবিনাশী আছে।
ব্রাহ্মণদের ললাটে তিলক, এটা হলো শ্রেষ্ঠ ভাগ্যের লক্ষণ। তো তোমরা সবাই আর চারিদিকের বাচ্চারা দূরে বসে থেকেও অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে এই পৃথক এবং অতি প্রিয় বার্থডে পালন করছো পালন করছো, তাই না? সবাই এই কারণে খুশি আছে যে বাবা আমাদের বার্থডে পালন করছেন আর আমরা বাবার বার্থডে পালন করছি। কত খুশি হচ্ছে। খুশি পরিমাপ করতে পারো? পরিমাপ করা যায়? এই দুনিয়াতে এই অলৌকিক খুশি পরিমাপ করার সাধন বের হয়নি। যদি তোমাদেরকে বলে যে সাগরের মতো খুশি আছে, তো কি বলবে? বলবে যে সাগর তো কিছুই নয়। আচ্ছা, আকাশের মতো আছে? তো আকাশের থেকেও উঁচুতে তোমাদের ঘর, তোমাদের সূক্ষ্ম বতন আছে। তাই খুশি মাপার জন্য কোনো মাপ যন্ত্র বের হয়নি, আর বের হবেও না। এতটা খুশি হচ্ছে তো এক হাতের তালি বাজাও। সবাই তালি বাজালো। খুশি হচ্ছে, এতে তো সবাই হাত তুলেছে, অভিনন্দন। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, বাচ্চারা বুঝে গেছে এই জন্য হাসছে। বাপ দাদা সর্বদা বাচ্চাদেরকে প্রস্ফুটিত আত্মিক গোলাপের রূপে দেখতে চাইছেন। অর্ধেকটা প্রস্ফুটিত নয়, সদা আর সম্পূর্ণ। প্রস্ফুটিত ফুল কত মনোরম হয়, দেখলেই ভালো লাগে। আর যদি একটু শুকিয়ে যায় তখন কি করো? দূরে সরিয়ে রাখো। বাপদাদা দূরে সরিয়ে দেন না, কিন্তু তারা নিজে থেকেই দূরে সরে যায়। আজ তো হলো উৎসব পালন করার দিন, মুরলি তো সর্বদাই শুনতে থাকো। আজ অত্যন্ত খুশিতে মনে মনে নাচো আর গাও। মনে মনে নাচো, পা দিয়ে নয়। শারীরিকভাবে নাচতে শুরু করলে তো চরম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু বাপদাদা দেখছেন যে বাচ্চারা নাচছেও আর মিষ্টি মিষ্টি বাবার মহিমা আর নিজের অলৌকিক মহিমার গীতও অনেক গাইছে। তোমাদের মনের আওয়াজ বাবার কাছে পৌঁছে গেছে। সমস্ত দেশ থেকে আওয়াজ আসছে। তারা বাবার আওয়াজও শুনছে আর বাবাও তাদের আওয়াজ শুনছেন। বাবাও বলছেন, হে বিশ্বের অতি স্নেহী বাচ্চারা, আরও বেশি করে নাচো, আরও বেশি করে গাও। এছাড়া আর কাজই কি আছে? ব্রাহ্মণদের কাজ কি? যোগ লাগানোই বা কি? পরিশ্রম আছে কি? যোগের অর্থই হলো আত্মার আর পরমাত্মার মিলন। তো মিলনে কি হয়? খুশিতে নাচতে থাকে। বাবার মহিমার মিষ্টি মিষ্টি গীত হৃদয়ে অটোমেটিক গাইতে থাকে।
ব্রাহ্মণদের কাজই হলো এটা, গাইতে থাকো আর নাচতে থাকো। এটা হওয়া কি অসম্ভব? নাচ গান করা কি অসম্ভব ব্যাপার? নয় না। যাদের মনে হচ্ছে এটা অসম্ভব তারা হাত তোলো। এখন তো হলো নাচ গান করার সিজন, তো তোমাদেরকেও কি করতে হবে? নাচো, গাও, সহজ, তাই না? সহজ মনে হলে কাঁধ নাড়াও। অসম্ভব তো নয়, তাই না? জেনে বুঝে সহজ থেকে সরে গিয়ে জটিল করে ফেলো। জটিল নয়, খুব সহজ। কেননা বাবা জানেন যে অর্ধেক কল্প জটিলতায় পরিপূর্ণ জীবন যাপন করে এসেছ, এই জন্য এই সময় সহজ হয়ে গেছে। এমন কি কেউ আছো যাদের কাছে এটা জটিল মনে হচ্ছে? কখনো কখনো জটিল মনে হয়, যেরকম কেউ চলতে চলতে রাস্তা ভুল করে অন্য রাস্তাতে চলে যায়, তো তখন কঠিন মনে হয়, তাই না? জ্ঞান মার্গ দুরূহ নয়, ব্রাহ্মণ জীবন কঠিন নয়। ব্রাহ্মণের পরিবর্তে ক্ষত্রিয় হয়ে যাও, তো ক্ষত্রিয়ের কাজই হলো লড়াই করা, ঝগড়া করা, সেটা তো কঠিনই হবে, তাই না? যুদ্ধ করা তো কঠিন কাজ, আনন্দে থাকা হলো সহজ। ডাবল ফরেনার্স আনন্দে আছো, তাই না? এক হাতের তালি বাজাও, আনন্দে আছো? সেখানে গিয়ে দ্বিধাগ্রস্ত তো হয়ে যাবে না। দেখো, আজকের শিব জয়ন্তীর মহত্ব দুটি বিষয়ের জন্য। এক হলো আজকের দিনে ব্রত রাখে। ডাবল ফরেনার্সদের তো পালন করতেই হয়নি, ভারতেই পালন করে তো এই দিবসের মহত্ব হলো ব্রত রাখা। আর দ্বিতীয় হলো জাগরণ করা। তো তোমরা সবাই ব্রত রেখেছ, তাই না? পাক্কা ব্রত রেখেছ নাকি কখনো কাঁচা কখনো পাকা? কাঁচা জিনিস ভালো লাগে, পরিপক্ক সব কিছুই ভালো লাগে, তাই না? তো কিসের ব্রত রেখেছ? বাপদাদা সবথেকে প্রথম ব্রত কি দিয়েছিলেন? যখন স্মৃতির তিলক লাগলো তখন সর্বপ্রথম ব্রত কি রেখেছিলে? স্মরণে আছে, তাই না? সম্পূর্ণ পবিত্র ভব। বাবা বলেছেন, আর বাচ্চারা ধারণ করেছে। তো পবিত্রতার ব্রত কেবল ব্রহ্মচর্যের ব্রত নয়, ব্রহ্মার সমান প্রত্যেক সংকল্প, বাণী আর কর্মে পবিত্রতা। একে বলা হবে ব্রহ্মচারী আর ব্রহ্মাচারী। প্রত্যেক বাণীতে পবিত্রতার ভাইব্রেশন সমাহিত হয়ে থাকবে। প্রত্যেক সংকল্পে পবিত্রতার মহত্ব থাকবে। প্রত্যেক কর্মে কর্ম আর যোগ অর্থাৎ কর্মযোগের অনুভব হবে। একে বলা যাবে ব্রহ্মাচারী।
ব্রহ্মা বাবাকে দেখেছ, প্রত্যেক বাক্য ছিল মহাবাক্য, সাধারণ বাক্য নয়। কেননা তোমাদের জন্ম কোনো সাধারণ জন্ম নয়, অলৌকিক জন্ম। অলৌকিকতার অর্থই হল পবিত্রতা। তো প্রতিদিন রাতে নিজে টিচার হয়ে চেক করো আর পার্সেন্টেজ অনুসারে নিজেই নিজেকে মার্কস দাও। একশো পার্সেন্ট হতে হবে, কিন্তু প্রতিদিন নিজেই নিজেকে দেখো, অপরকে দেখবে না। বাপদাদা দেখেছেন যে নিজেকে দেখার পরিবর্তে অন্যদেরকে দেখতেই লেগে যায়, সেটা সহজ হয়। তো নিজেকে দেখো যে আজকের দিনে সংকল্প, বাণী আর কর্মে কত পার্সেন্ট পবিত্রতা ছিল। এই বছরে তোমরা চারিদিকে কোন সন্দেশ পৌঁছে দেবে? সমস্ত ফাংশনে পরিবর্তন সম্বন্ধে বলেছ, যেখানে যেখানে ভাষণ করেছ পরিবর্তনের টপিকের ওপরেই খুব ভালো ভালো ভাষণ করেছ। তো এই বছর চারিদিকের সেবাতে অন্যদেরকেও পরিবর্তন করার লক্ষ্য খুব ধুমধামের সাথে দিয়েছ। বাপদাদা খুশি হয়েছেন। তো তোমরা নিজেদের জন্য এটা চেক করো যে প্রতিদিন কত পার্সেন্টেজে পরিবর্তন হয়েছে। পরিবর্তন হোক উন্নতি কলার, অবনতি কলার নয়। বাপদাদাও প্রত্যেক বাচ্চার চার্ট দেখেন। তোমরা চিন্তা করছো যে সকল বাচ্চাদের চার্ট দেখেন নাকি বিশেষ কিছু বাচ্চার দেখেন। বাপদাদা সমস্ত বাচ্চার চার্ট কখনো কখনো দেখেন, প্রতিদিন দেখেন না, কিন্তু কখনো কখনো দেখেন। লাস্টের বাচ্চাদেরও দেখেন, তো ফার্স্টের বাচ্চাদেরও দেখেন। সবাই হাসছে। তো বাপদাদাই কি শুনিয়ে দেবেন যে চার্টে কি দেখেছেন? আজ তো আনন্দ করার দিন, এই জন্য শোনাচ্ছেন না, কিন্তু পরবর্তীকালের জন্য ইশারা দিচ্ছেন যে আজকের দিনের যে মহত্ব আছে, ব্রত নেওয়া অর্থাৎ দৃঢ় সংকল্প নেওয়া। সত্যিকারের ভক্তরা কখনো ব্রত ভঙ্গ করে না। তো বাপদাদা পুনরায় বাচ্চাদেরকে ভবিষ্যতের জন্য ইশারা দিচ্ছেন যে এখনও প্রথম ফাউন্ডেশন সংকল্প শক্তি কখনো কখনো ওয়েস্ট বেশি আর নেগেটিভ ওয়েস্টের থেকে একটু কম হচ্ছে। প্রত্যেক সংকল্প শক্তির উপযোগ যতটা স্বপ্রতি বা বিশ্বের প্রতি করতে হবে ততটা আরও বৃদ্ধি করো, কেননা সংকল্পের আধারে বাণী আর কর্ম হয়। তো সংকল্প শক্তির পরিবর্তন করো।
যেটা ওয়েস্ট আর নেগেটিভ হয় তাকে পরিবর্তন করে বিশ্ব কল্যাণের প্রতি কাজে লাগাও। বাপদাদা সংকল্পের খাজানাকে সর্বশ্রেষ্ঠ মনে করেন। এই জন্য এই সংকল্পের খাজানার প্রতি ইকোনমির অবতার হও। আজকের দিনকে অবতরণের দিন বলা হয়। তো বাপদাদার সকল বাচ্চাদের প্রতি এই শুভ আশা আছে যে আজকের দিন শিব অবতরণের সাথে সাথে তোমরা সবাই ইকোনমির অবতার হও। সংকল্পের ইকোনমি করা অর্থাৎ ওয়েস্ট হওয়া থেকে বাঁচানো, তাহলে অন্যান্য সকল খাজানা অটোমেটিক বেঁচে যাবে। তাহলে নিরানব্বই সালে কি হবে? নিরানব্বই চালু হয়ে গেছে। আগে চিন্তা করতে যে নিরানব্বইয়ে কি হবে, কিছু হয়েছে কি? ফেব্রুয়ারি তো এসে গেল, যদি হয়ও তাতে তোমাদের কি, তোমাদের কিছু ক্ষতি হবে? ভয় হচ্ছে? কি হবে তার ভয় হচ্ছে? তোমাদের জন্য ভালোই হবে। দুনিয়ার জন্য যা কিছু হয়ে যাক, তোমাদেরকে নির্ভয় আর হাসি মুখে এই খেলা দেখতে হবে। খেলাতে রক্তও দেখায় তো ভালোবাসাও দেখায়, লড়াইও দেখায় তো ভালো জিনিসও দেখায়। তারপরও খেলা দেখতে ভয় লাগে কি? কি হবে, কি হয়েছে, কি হয়েছে, এসব চিন্তা করো কি? বসে দেখতে মজাও লাগে। তো এটাও হলো অসীম জগতের খেলা। যদি অল্প একটুও ভয় হয় বা ঘাবড়ে যাও, কি হয়ে গেল, কি হয়ে গেল, এই রকম তো হওয়া উচিত ছিল না, কেন হলো, এই রকম স্থিতিতে থাকা আত্মার উপর এফেক্ট পড়বে। ভালোর থেকেও ভালো স্থিতিতে থাকা আত্মা অস্থির পরিস্থিতিতে নিজেও অস্থির হয়ে পড়বে, দোলাচলে এসে যাবে। এই জন্য নিরানব্বই হোক বা দু হাজার, তোমাদের কি খেলা হতে দাও, মজা করে দেখো, ঘাবড়ে যেও না। হায় এ কি হয়ে গেল, সংকল্পেও যেন না আসে। সবাই জিজ্ঞেস করে নিরানব্বইতে কি হবে, কিছু হবে নাকি হবে না। বাপ দাদা বলছেন তোমরাই প্রকৃতিকে সেবা দিয়েছ যে ভালো করে সাফাই করো। তাদেরকে লম্বা লম্বা ঝাড়ু দিয়েছ সাফাই করার জন্য, তাহলে ঘাবড়াচ্ছ কেন? তোমাদের অর্ডারেই সে সাফাই করবে, তো তোমরা কেন দোলাচলে আসছো? তোমরাই তো অর্ডার দিয়েছ।
তো অচল অনড় হয়ে মন আর বুদ্ধিকে একদম শক্তিশালী বানিয়ে অচল অনড় স্থিতিতে স্থিত হয়ে যাও। প্রকৃতির খেলা দেখতে থাকো, ঘাবড়াবে না। তোমরা হলে অলৌকিক, সাধারণ নও। সাধারণ মানুষ দোলাচলে আসবে, ঘাবড়ে যাবে। অলৌকিক মাস্টার সর্বশক্তিমান আত্মারা খেলা দেখতে দেখতে নিজের বিশ্ব কল্যাণের কাজে বিজি থাকবে। যদি মন আর বুদ্ধিকে ফ্রি রাখবে তাহলে ঘাবড়ে যাবে। মন আর বুদ্ধির দ্বারা লাইট হাউস হয়ে লাইট ছড়িয়ে দেবে, এই কাজে বিজি থাকবে তো বিজি আত্মার ভয় আসবে না, সাক্ষী ভাব থাকবে। আর যে কোনো দোলাচলই আসুক, নিজের বুদ্ধিকে সদা ক্লিয়ার রাখবে। কি কেনতে বুদ্ধিকে বিজি বা ভরপুর করে রাখবে না, খালি রাখবে। এক বাবা আর আমি। তখন সময় অনুসারে পত্র, টেলিফোন, টিভি বা তোমাদের যা কিছু সাধন আছে সেসব যদি নাও পৌঁছয়, তথাপি বাপদাদার ডাইরেকশন ক্লিয়ার ক্যাচ হবে। এই সায়েন্সের সাধনগুলিকে কখনো আধার বানাবে না। ইউজ করো, কিন্তু সাধনের আধারে নিজের জীবন বানাবে না। কখনো কখনো সায়েন্সের সাধন হওয়া সত্ত্বেও ইউজ করতে পারবে না। এই জন্য সাইলেন্সের সাধন যেখানে থাকবে, যেরকমই পরিস্থিতি হোক না কেন, খুব স্পষ্ট আর খুব তাড়াতাড়ি কাজে আসবে। তার জন্য তোমাদের বুদ্ধির লাইন ক্লিয়ার রাখবে, বুঝেছ? তোমরাই তো আহ্বান করো যে তাড়াতাড়ি গোল্ডেন এজ এসে যাক। তো গোল্ডেন এজের জন্য এই সাফাই চাই, তাই না? তো প্রকৃতি ভালোভাবে সাফাই করবে। তো আজকের দিনে শুধু সংকল্প নয়, দৃঢ় সংকল্প কোনটা করেছ? ইকোনমির অবতার হতেই হবে। সংকল্পে, বাণীতে, সাধারণ কর্মে ইকোনমি। আর দ্বিতীয় কথা হলো, সদা বুদ্ধিকে ক্লিয়ার রাখবে, যাকে অন্যভাবে বাবা বলেন সত্য হৃদয়ে সাহেব রাজি। সত্য হৃদয়, স্বচ্ছ হৃদয়। বর্তমান সময়ে সত্যতা আর স্বচ্ছতার প্রয়োজন আছে। হৃদয়েও সত্য, পরিবারেও সত্য, আর বাবার কাছেও সত্য। বুঝেছ? আজকের দিনে বলার কথা ছিল না, কিন্তু বলে দিলাম। বাপদাদা তোমাদেরকে ভালোবাসেন, তাই না? তাই বাচ্চাদের অল্প একটু দুর্বলতাও বাবা দেখতে পারেন না। বাপদাদা সদা প্রত্যেক বাচ্চাকে নিজের সমান সম্পূর্ণ দেখতে চাইছেন। চারিদিকে দোলাচল, প্রকৃতির সমস্ত তত্ত্ব খুব দোলাচল সৃষ্টি করছে। কোনো দিকই দোলাচলের থেকে মুক্ত নয়।
ব্যক্তিদের দ্বারা দোলাচল, প্রকৃতিরও দোলাচল। এই রকম সময়ে যখন সৃষ্টিতে চারিদিকে দোলাচল হচ্ছে, তো তোমরা তখন কি করবে? সেফটির সাধন কি? সেকেন্ডে নিজেকে বিদেহী, অশরীরী বা আত্ম অভিমানী বানিয়ে নাও, তাহলে দোলাচলের মধ্যেও অচল থাকতে পারবে। এতে টাইম তো লাগবে না, তাই না? কি হবে? এখন ট্রায়াল করো। এক সেকেন্ডে মন বুদ্ধিকে যেখানে চাও সেখানে স্থিত করতে পারো। ড্রিল করো, একে বলা হয় সাধন। আচ্ছা, দেশ বিদেশের চারিদিকের বাবার লাভে লাভলীন আত্মাদেরকে সদা নিজেকে ব্রহ্মাচারী স্থিতিতে স্থিত করা স্নেহী সহযোগী বাচ্চাদেরকে সদা এক নামী আর ইকোনমিকে কার্যে প্রয়োগকারী সাহসী বাচ্চাদেরকে সদা দোলা চলেও অচল থাকা নির্ভয় আত্মাদেরকে সদা মজাতে থাকা বাবার সমীপ বাচ্চাদেরকে স্মরণের স্নেহসুমন আর নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকেও জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। বাচ্চাদের সমস্ত কার্ড বাবার কাছে পৌঁছে গেছে। বাপদাদা দেখছিলেন সবাই জন্মদিনের কার্ড আর ফরেনার্স ভালোবাসা দিবসের কার্ড পাঠিয়েছে। তো ভালোবাসার সাগর বাবা সমস্ত বাচ্চাদেরকে শিবরাত্রির সাথে সাথে ভালোবাসায় লাভলিন দিবসেরও অভিনন্দন জানাচ্ছেন। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। চারিদিকের দেশ, শহর, গ্রাম, চারদিকের বাচ্চাদেরকে সবার আগে ছোট ছোট গ্রামের বাচ্চাদেরকে স্মরণের স্নেহসুমন আর অভিনন্দন, সাথে তোমাদের সকলকেও অভিনন্দন। কত অভিনন্দন জানাবো, যতটা তোমরা ধারণ করতে পারো তার থেকেও বেশি অভিনন্দন। আমরাও আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাবার মধুর বরদান, স্নেহ আর নবীনতার অথরিটির দ্বারা অন্যদেরকে সমর্পিত করানো মহান আত্মা ভব।
স্নেহ আর নবীনতার অথরিটির দ্বারা অন্যদেরকে সমর্পিত করানো মহান আত্মা ভব। যারা সম্পর্কে আসছে তাদেরকে এমনভাবে সম্বন্ধে নিয়ে এসো যে সম্বন্ধে আস্তে আস্তে সমর্পণ বুদ্ধি হয়ে যায় আর বলে যে বাবা যা বলছেন সেটাই সত্য। একে বলা হয় সমর্পণ বুদ্ধি। তারপর তার প্রশ্ন সমাপ্ত হয়ে যাবে। কেবল এটা যেন না বলে যে এদের জ্ঞান খুব ভালো, কিন্তু এটাই হলো নতুন জ্ঞান যেটা নতুন দুনিয়া নিয়ে আসবে। এই রকম আওয়াজ হলে তবে কুম্ভকর্ণ জাগবে। তো নবীনত্বের মহানতার দ্বারা স্নেহ আর অথরিটির ব্যালেন্স বজায় রেখে এমনভাবে সমর্পিত করাও, তখন বলা হবে মাইক তৈরি হয়েছে। আজকের স্লোগান, এক পরমাত্মার প্রিয় হও, তাহলে সমগ্র বিশ্বের প্রিয় হয়ে যাবে। এক পরমাত্মার প্রিয় হও, তাহলে সমগ্র বিশ্বের প্রিয় হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।